আমি ব্যথা পাইছো?
ব্যথা পাইছো?
এখন ও মামা, ওনাকে বাড়ির সামনে না যাই আর বাজারে এনে দেখালে তাহলে বেশি ভালো।
যে
বাড়ির সামনে গেলে কিনা বাড়ির মধ্যে কিনা কয়ানে ল, বাড়ির মধ্যে ল, এবার গেলে আবার কত টিয়া নেই না হয়।
এই
আর বাড়ির সামনে খালি ওই বাপেরে দেখাইলেই হয় তোমার আর কি, যেরকম পোলাই তোমার তিন গাও মানে বয়স বেশি, এর তো দাড়ি ধরি নেই।
আচ্ছা হ্যাঁ
কই দিয়েন যে ওই বয়স গুলো 25 চলে, 25 বললে দিয়েন পরে মুই আবার পর কিনা বোঝে না যে 40 50।
হ্যাঁ।
না দেখতে
হয়, ওর বয়স কি, কিন্তু
আরে মানুষের অভাব আছে।
হ্যাঁ কথা তো এইটাই,
ওর বয়স দেখায় বেশি, কিন্তু অন্য বয়স তো কম।
বয়স তো কম কিন্তু দাড়ি দুড়ি ঠিক আছে তো, দাড়িটা একটু কাটছি না দিন এই বড় বড় হয়ে গেছে, খারাপ সিনে দাড়িটা একটু একটু কাটছি, একটু একটু ছোটো বানাইছি দাড়িটা, খারাপ সিনে এক সেকেন্ড মোরে দাড়িটা ছোট্ট বানাবার কারণে দে মানে একটা বড় বড় হয়ে গেছে, এই পর্যন্ত নামিয়ে গেছে। আর একজনে কয় ওটা দাড়িটা একটু ছোটো বানা, কেন হলে চিনে দাদার মতো চিনে।
হ্যাঁ, দাদার মতো।
এখন এই জন্য বানাইছি, এখন হ্যাঁ খারাপ চিনেইতেছে মোর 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 দাড়ি কাটলে একটা রোগ হয় মোর, সবাই আগে হয় প্যাডে ব্যথা।
লাগাইতে আমি না, আমার জীবনটা তো তেজপাতা।
বাবু এই সাবান নাও, এই সাবানটা।
ই তোমার মর্জিনার তো বিয়ে হয়েছে না, শুনলাম এইমাত্র কইলে।
হ্যাঁ, এই নে ধর, এটা নে।
ওলাস তোমার
হরে কি বলায় আনলে বলায়,
ঢাকা কোম্পানির ব্যাগ
হ্যাঁ
ঢাকা কোম্পানির ব্যাগ খোলা হয়।
ও মানে আনলে আনলে বাড়ি এলে এমনি এই নে
DSR DSR
বিয়ে স্যার মানে।
DSR.
তার ওই কই মালামাল ওইরকম ওই ওই আর কি ওই আমার পার্থক্য এটা আহমেদডার হইলে চাক্কা তিনটে, সেটারও খুব করলে চারটে বা ছয়টা, চারটে ছয়টা এইরকম।
মুই যে চাকরি করছি না, বুঝলো, এই পার্থক্য হইলো হেডার হইলো ছয়টা ছয়টা, আর হের হইলে তোমার ওই মোরা করছি ওই তেল, আটা, ময়দা, সুজি, আর হে করে হইলো ওই যে সোনো পাউডার, টিস্যু, ঠিক আছে।
ওই যাই হোক এই দিয়ে।
এই
ও মর্জিনের পুরো সব আইন নিয়ে দেবেন।
এই কি কইলো জবা, কি কোম্পানিটার নাম কইলো, জবা কোম্পানি নাকি?
ভালো ভালো।